আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি কর্তৃক প্রকাশিত বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর আলোকে আমরা গত পর্বে ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতির সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, সেটা নিয়ে আলোচনা করবে ভিডিওতে। এবং আশা করি এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের পরীক্ষায় ঠিক কী ধরনের প্রশ্ন করা হবে, কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। তো সিলেবাসটা যদি একটু দেখে নিই আমরা, এই যে চারটা অধ্যায় এখানে রয়েছে, এই চারটা অধ্যায় তোমাদের পরীক্ষায় থাকবে এবং এখান থেকে এগুলো হচ্ছে তোমাদের লিখিত অংশের জন্য আর এগুলো ব্যবহারিকের জন্য কাজগুলো করতে হবে। তিরিশ পার্সেন্ট শিক্ষণকালীন মূল্যায়ন, সত্তর পার্সেন্ট থাকবে সামষ্টিক মূল্যায়ন। তারপর এখানে হচ্ছে তোমাদের মানবন্টনটা রয়েছে, এগুলো নিয়ে আজকের আলোচনা করবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি নমুনা প্রশ্নপত্রে। এটা একটা নমুনা প্রশ্নপত্র, এটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। কোনোভাবেই এই নমুনা প্রশ্নপত্র হুবহু কিন্তু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? অর্থাৎ এই নমুনা প্রশ্নের সাহায্য নিয়ে শিক্ষকরা প্রশ্ন তৈরি করবেন আর তোমরা হচ্ছে এখান থেকে ধারণা পেতে পারবে যে তোমাদের কী ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে। চলো শুরু করা যাক। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি ষষ্ঠ শ্রেণীর নমুনা প্রশ্নপত্র, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। তত্ত্বীয় অংশ ক বিভাগ, মোট নম্বর হচ্ছে পঁয়ষট্টি আর পঁয়ত্রিশ থাকে ব্যবহারিকে। তাহলে পঁয়ষট্টি নম্বরে তত্ত্বীয় অংশের জন্য যদি আমরা দেখি, এক নম্বরে আছে এক কথায় উত্তর দাও বা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা এক করে পনেরো নাম্বার। প্রশ্নগুলো দেখি আমরা। ক, জাতীয় স্মৃতিসৌধের স্থপতির নাম লেখো। খ, আমার ভাইয়ের রক্তে রাঙানো এই গানটির রচয়িতা কে? গ, তোমার এলাকায় দুটি লোকশিল্পের নাম লেখো। ঘ, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? উম, লোকশিল্পকে আমাদের সংস্কৃতির কিসের সাথে তুলনা করা হয়েছে? চ, পরিবেশন কলার অন্তর্গত দুইটি শাখার নাম লেখো। ছ, ছবি আঁকার ক্ষেত্রে বস্তুর ত্রিমাত্রিক রূপকে কি বলে? জ, গান বাজনা আর নাচ এই তিনের সমাহারকে কি বলে? ঝ, দেহের কোন ভঙ্গির মাধ্যমে নাচে অনুভূতির প্রকাশ করা হয়? ইয়, রঙের উৎস কি? ট, ছবিতে হালকা রং দিয়ে কি ফুটিয়ে তোলা হয়? ঠ, বস্তুর পৃষ্ঠের গুণমানকে কি বলে? ড, পরিবারে আমাদের আত্মার আত্মীয় কারা? ঢ, নাচের দুইটি উপাদানের নাম লেখো। এবং মূর্ধন্য হচ্ছে সব বর্ণ বা রং মিলে কোন রং তৈরি হয়। এই পনেরোটা হচ্ছে এক কথায় প্রশ্ন, মানে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আর কি, ঠিক আছে? এরপর দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এখানে হচ্ছে কিছু রুবিক্স দেওয়া আছে আর উত্তরমালা দেওয়া আছে, উত্তরগুলো দেখি। কয়ের উত্তর হচ্ছে সৈয়দ মইনুল হোসেন, খ আব্দুল গাফফার চৌধুরী, গ মাটির হাড়ি পাটের শিকা, ঘ এগারোটি, উম শিকড়ের সাথে, চ সঙ্গীত বা অভিনয়, ছ গড়ন, জ সঙ্গীত, ঝ মুখভঙ্গির মাধ্যমে, ইয় আলো, ট আলো, ঠ বুনট, ড মা বাবা ভাই বোন পোষা প্রাণী, ঢ মুদ্রা পোশাক আর মূর্ধন্য উত্তর হচ্ছে কি কালো।
সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এরপর চারটি, যে কোনো চারটি তোমাদের উত্তর করতে হবে, প্রত্যেকটা পাঁচ করে বিশ নাম্বার। প্রশ্নগুলো দেখি আমরা। বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয় কেন? খ নম্বরে আছে শিল্পকলা কাকে বলে? গ, শহীদ মিনার কেন তৈরি করা হয়েছিল? ঘ, ছবি আঁকার ক্ষেত্রে পরিসর কী? আর উম নম্বর হচ্ছে মিশ্র রং কাকে বলে। এই পাঁচটা থেকে যে কোনো চারটা প্রশ্ন উত্তর তোমরা লিখবে। এক্ষেত্রে তোমাদের মূল্যায়নের বিবেচ্য বিষয়গুলো দেখো, যেমন বাবুই পাখির বাসা তৈরির স্থান উল্লেখ করতে পারলে দুই পাবে, দক্ষ তাঁতির সাথে কাজের সাথে তুলনা করতে পারলে তিন পাবে। এভাবে করে হচ্ছে তোমাদের মার্কিংটা করা হবে। তারপর তিন নম্বরে দেখো ছবি ছবি দেখে লেখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন, ক্রিয়েটিভ রাইটিং, এখানে থাকবে দশ নাম্বার। তাহলে প্রথমে গেল কত? পনেরো, তারপর গেল হচ্ছে বিশ, এখন হচ্ছে দশ, পঁয়তাল্লিশ নাম্বার শেষ, আরও বিশ বাকি আছে। এখানে একটা কাজ রয়েছে, এই ছবিটা দেখে তোমাদের হচ্ছে এই আর্টটাকে অ্যাপ্রিসিয়েশন করে একটা ক্রিয়েটিভ রাইটিং লিখতে হবে নিজেদের ভাষায়। উপরে ছবি দেখে তোমার যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো। তো এখানে ছবি দেখে লেখার ক্ষেত্রে তোমার মার্কিংটা কীভাবে হবে খেয়াল করো। ছবির বিষয়বস্তু সঠিকভাবে পর্যবেক্ষণ করে লিখলে পাবে দুই, বর্ণনায় নিজস্ব কল্পনার উপস্থিতি থাকলে আরও দুই আরও তিন পাবে, উপস্থাপনার মধ্যে সৃজনশীলতা থাকলে পাবে আরও তিন, আর ছবিটি সম্পর্কে নিজস্ব মতামত দিতে পারলে পাবে দুই। এই হচ্ছে মোট দশ নাম্বার, ঠিক আছে। এখানে দেখো কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিবে। আমরা হচ্ছে পরের অপশনটা দেখি, রচনামূলক উত্তর প্রশ্ন, দুইটা প্রশ্ন থাকবে, দশ দুগুণা বিশ, প্রত্যেকটা দশ করে, তো যে কোনো দুইটা উত্তর দেবে তোমরা, একটু বেশি থাকবে প্রশ্ন। ক নম্বরে আছে কি, স্মৃতিসৌধের সাতটি স্তম্ভ স্বাধীনতা সংগ্রামের কোন কোন পর্যায়কে নির্দেশ করেছে বর্ণনা করো। খ নম্বরে আছে শিল্পকলা বলতে কি বোঝো, শিল্পকলার শাখাগুলোকে কেন হরেক রকম পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। গ, ছবি আঁকার ক্ষেত্রে মূল উপাদানগুলো কি কি, যে কোনো দুটি উপাদান সম্পর্কে আলোচনা করো। আর ঘ নম্বরে আছে বর্ষাকালে প্রকৃতিতে কী কী পরিবর্তন তুমি লক্ষ্য করেছো, দশটি বাক্যে লেখো। এখানে দেখো রচনামূলক প্রশ্নের জন্য বিবেচ্য বিষয় বা রুব্রিক্সটা যদি লক্ষ্য করো দেখতে পাবে যে নমুনা প্রশ্ন মনে করো প্রথমটা নিয়ে যদি আমরা আলোচনা করি, স্মৃতিস্তম্ভের সাতটি স্তম্ভ স্বাধীনতা সংগ্রামে কোন কোন পর্যায়কে নির্দেশ করেছে বর্ণনা করো। এটার ক্ষেত্রে কাদের সম্মানে জাতীয় স্মৃতিসৌধ তৈরি হয়েছিল লিখলে পাবে এক। সংগ্রামের পর্যায়গুলো সন উল্লেখ করতে পারলে তিন পাবে, সংগ্রামের পর্যায়গুলোর নাম উল্লেখ করতে পারলে আরও তিন পাবে, আর স্মৃতিসৌধের স্থাপত্য শৈলী বর্ণনা দিতে পারলে পাবে আরও দুই, ঠিক আছে। এ হচ্ছে তোমাদের মার্কিংটা। তো এরকম চারটা প্রশ্ন আছে, যে কোনো দুইটা তোমরা অ্যান্সার করবে। এই গেল আমাদের লিখিত অংশ। এবার আমরা দেখব ব্যবহারিক অংশ মানে খ বিভাগ। এখানে থাকবে পঁয়ত্রিশ নাম্বার। এক নাম্বারে থাকবে বন্ধু খাতা প্রদর্শন, এই জন্য তোমাদের পনেরো নাম্বার বরাদ্দ রয়েছে, আর বাকি বিশ নাম্বার রয়েছে একটা কাজের উপর। যে কোনো একটা কাজ বা কার্যক্রম করে দেখাও। পয়লা বৈশাখ উৎসবকে কেন্দ্র করে আঁকা, গড়া, গান, নাচ, কবিতা, ছড়া, লেখা, কার্ড তৈরি, এখান থেকে যে কোনো একটা কাজ দেওয়া হতে পারে। এবার দেখো বন্ধু খাতা প্রদর্শনের জন্য তোমাদের মার্কিংটা কীভাবে করা হবে। নিজের সৃজনশীলতা প্রয়োগ করে বন্ধু খাতা তৈরি করলে তুমি পাঁচ পাবে। সিলেবাস অনুসারে পাঠ্যপুস্তকে নির্দেশিত সকল কাজ সম্পাদনা করলে আরও পাঁচ পাবে, আর অধিকতর অনুশীলনের জন্য আরও পাঁচ পাবে। এ হচ্ছে মোট পনেরো নাম্বার যেটা বন্ধু খাতায় বরাদ্দ রয়েছে। তারপর দেখো ছবি আঁকার ক্ষেত্রে বিবেচ্য বিষয়, বিষয়গুলো সঠিক আকার ও আকৃতিতে যদি আঁকা হয়ে থাকে তাহলে তুমি পাবে পাঁচ। ছবির বিষয়বস্তু সজ্জা বা কম্পোজিশন সঠিক হয়ে থাকলে আরও পাঁচ পাবে।
তারপর পরিপ্রেক্ষিতের বা দূরত্ব অনুপাতের ব্যবহার সঠিক হয়ে থাকলে আরও পাঁচ পাবে এবং রং বা আলো ছায়ার সঠিক ব্যবহার হয়েছে কিনা সেটা বিবেচনা আনতে পারলে আরও পাঁচ পাবে। এ হচ্ছে মোট বিশ নাম্বার যদি তোমাদের এই ব্যবহারিকটা দেওয়া হয়, ঠিক আছে। তারপর যদি সঙ্গীত ও নৃত্যের ক্ষেত্রে যে ব্যবহারিক যেটা আছে সেটা দেওয়া হলে তোমাদের মার্কিংটা দেখো কীভাবে হবে। উচ্চারণ বা নাচের মুদ্রার জন্য পাঁচ, তাল ও লয়ের জন্য দশ, আর সুর বা ভাবরসের জন্য বা এক্সপ্রেশনের জন্য পাঁচ। এই হচ্ছে মোট বিশ নাম্বার ব্যবহারিক সঙ্গীত বা নৃত্যের ক্ষেত্রে এই ব্যবহারিক কাজের জন্য। আর অভিনয়ের ক্ষেত্রে যদি তোমাদের এই ব্যবহারিকটা দেওয়া হয় সেক্ষেত্রে সঠিকভাবে চরিত্রের রূপায়ণের জন্য পাবে দশ, উচ্চারণের জন্য পাঁচ, আর ভাব প্রকাশ বা এক্সপ্রেশনের জন্য আরও পাঁচ। এই হচ্ছে মোট বিশ। তারপর যদি আবৃত্তির ব্যবহারিক কাজটা দেওয়া হয় সেক্ষেত্রে উচ্চারণের জন্য পাঁচ, লয় ও ছন্দের জন্য পাঁচ, আর ভাব প্রকাশ বা এক্সপ্রেশনের জন্য পাবে আরও দশ। এই হচ্ছে মোট বিশ, ঠিক আছে। এখন যে ব্যবহারিক দেওয়া হোক না কেন সেটা মূল্যায়ন রুব্রিক্সটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের মার্কিংটা কীভাবে করা হবে সেটা খুব সুনিপুণভাবে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে, যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। এই নমুনা প্রশ্নপত্র দেওয়ার কারণ হচ্ছে দুইটা। এক, তোমাদের শিক্ষকরা এর আলোকে যাতে প্রশ্ন তৈরি করতে পারেন তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য, যেহেতু এবার স্কুল থেকে প্রশ্নগুলো তৈরি করা হবে যার যার স্কুলে। আর আরেকটা কারণ হচ্ছে তোমরা যেন একটা ধারণা পেতে পারো তোমাদের পরীক্ষা অ্যাকচুয়ালি কী ধরনের প্রশ্ন থাকবে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে এবং এই পুরো ভিডিওটি দেখার মাধ্যমে তোমরা একটা ধারণা পেয়ে গেছো তোমাদের পরীক্ষায় ঠিক কী ধরনের প্রশ্ন থাকতে পারে। শিক্ষার্থীরা, বাকি বিষয়গুলোর উপর এরকম নমুনা প্রশ্নপত্রের ভিডিও ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে আমাদের চ্যানেলে, যারা দেখোনি চ্যানেল থেকে দেখে নিতে পারবে। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।